প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Tapan's Math এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে নতুন একটি পর্ব নিয়ে হাজির হয়েছি। আমরা আজকে ষষ্ঠ শ্রেণীর সরল সমীকরণ অনুশীলনের 10 নম্বর অঙ্কটি সমাধান করব। তো চলো কথা না বাড়িয়ে প্রথমে দেখে নিই 10 নম্বর অঙ্কটি কি দেওয়া আছে। দেখো এখানে দেওয়া আছে তোমার শিক্ষা প্রতিষ্ঠানে খেলার মাঠটির দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 16 মিটার বেশি, অর্থাৎ আমার হচ্ছে খেলার মাঠে যে দৈর্ঘ্যটা আছে সেটা প্রস্থের চেয়ে 16 মিটার বেশি, অর্থাৎ প্রস্থের সঙ্গে যদি আমি 16 যোগ দিই তাহলে আমি আমার মাঠের দৈর্ঘ্য পাবো। এই তথ্যটি তারা এখানে দিয়েছে এবং এই তথ্যের উপর নির্ভর করে আমাদের এখানে ক ও খ নম্বর প্রশ্নের সমাধান করতে হবে। দেখো যে ক নম্বর অঙ্কটিতে এখানে বলছে যে খেলার মাঠটির প্রস্থ যদি x metre হয় তাহলে মাঠটির পরিসীমা x এর মাধ্যমে এখানে আমাকে নির্ণয় করতে বলেছে। অর্থাৎ প্রস্থ যেহেতু x metre দেওয়া আছে তাহলে প্রস্থের সঙ্গে যদি আমি 16 যোগ করে দিই তাহলে দৈর্ঘ্য পাচ্ছি, আর দৈর্ঘ্য প্রস্থ জানলে আমরা মাঠের পরিসীমা কিন্তু নির্ণয় করতে পারবো। কেননা আমরা আয়তাকৃতি মাঠের হচ্ছে বা আয়তের পরিসীমা নির্ণয়ের সূত্র জানি যে 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো চলো কথা না বাড়িয়ে আমরা এই তথ্যগুলো ব্যবহার করে আমরা ক নম্বর প্রশ্নের সমাধান করি। দেখো যেহেতু 10 নম্বর, তো আমরা নাম্বারটা এখানে দিচ্ছি 10 ক। এখানে যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো সবগুলো আমরা লিখে ফেলি। তাহলে এখানে মাঠের প্রস্থ সমান যেহেতু x metre দেওয়া আছে আমরা x metre এখানে ব্যবহার করলাম। মাঠের প্রস্থ x metre দেওয়া আছে, x metre ব্যবহার করলাম। যেহেতু প্রস্থ আমরা জানি, কারণ প্রস্থের চেয়ে যেহেতু দৈর্ঘ্য হচ্ছে 16 মিটার বেশি, যার কারণে প্রস্থের সঙ্গে যদি আমরা 16 যোগ দিই তাহলে প্রস্থ আমরা পেয়ে যাচ্ছি। তাহলে লিখি মাঠের প্রস্থ সমান x যোগ 16, তো মিটার দিয়ে দিলাম। এবারে দেখো যেহেতু দৈর্ঘ্য প্রস্থ পেয়েছি আমরা সরাসরি একদম মাঠের পরিসীমা নির্ণয় করি সূত্রের মাধ্যমে। মাঠের পরিসীমা সমান 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, এবং যে এককটা দেওয়া আছে সে এককটা এখানে লিখতে হবে, যার কারণে আমরা একক কথাটা লিখলাম। এবার আমরা মানগুলো বসাই দিই, তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য এখানে যেহেতু বলা আছে x plus কত 16 পেয়েছি, আমরা 16 দিলাম, তার সঙ্গে যোগ এই যোগ দিলাম, প্রস্থ হচ্ছে x metre, x দিয়েছি এবং একক বলতে মিটার, এই মিটারটা আমরা এখানে বসাই দিলাম। এরপরে দেখো যে যদি আমরা এখানে যেহেতু আমরা জানি বন্ধনীর ভেতরে কাজগুলো করতে হয়, তাহলে বন্ধনীর ভেতরে এখানে আছে x আছে, এখানে একটা x আছে, x এর সামনে প্লাস, x এর সামনে প্লাস। তাহলে দেখো যে একই যেতে হলে আমরা জানি যোগ করতে হয়, যার কারণে একটা x একটা x সমান হচ্ছে আমরা এখানে দুইটা x অর্থাৎ 2x পাচ্ছি আমরা, এবং থাকলো কত যোগ 16 মিটার।
আচ্ছা, এরপর দেখো যেহেতু 2 এর সঙ্গে পুরো ঘরটা এখানে আসলে মানে পুরো বন্ধনীটা গুণ আকারে আছে, যার কারণে আমরা এখানে গুণ করে দিব। তাহলে 2 দ্বারা যদি আমরা আছে 2x কে গুণ করি তাহলে 2 2 গুণ করলে হচ্ছে 4 পাচ্ছি, অর্থাৎ 4, আর থাকলো x, 4x, একইভাবে প্লাসে প্লাসে প্লাস, এবং হচ্ছে 2 দ্বারা যদি 16কে গুণ করি তাহলে হচ্ছে আমরা 32 পাচ্ছি, 32 মিটার। এটাই আসলে আমাদের মাঠের পরিসীমা, যেটা এক্স এর মাধ্যমে আমাদের বের করতে বলেছে। আমরা লিখতে পারি অতএব নির্ণেয় পরিসীমা সমান হচ্ছে 4x plus 32 metre. একদম সহজ আসলে ছিল অঙ্কটা, যেটা শুধুমাত্র হচ্ছে প্রস্থের সঙ্গে যদি আমরা 16 মিটার যোগ করে দিই তাহলে দৈর্ঘ্য পেয়ে যাচ্ছি। আর আমি এখানে একটু ভুল লিখেছি, দেখো এখানে আসলে দৈর্ঘ্য কথাটা আসলে হবে, সেখানে আসলে প্রস্থ কথাটা বসে গেছে, তার মানে এখানে দৈর্ঘ্য কথাটা জাস্ট আমরা লিখে দেবো, মাঠের দৈর্ঘ্য। চলো আমরা খ নম্বর অঙ্কটিতে ফিরে যাই। দেখো খ নম্বর অঙ্কটা কি দেওয়া আছে সেটা আগে আমরা দেখি। খ নম্বর অঙ্কটিতে বলছে এখানে মাঠের পরিসীমা যদি 120 মিটার হয় তাহলে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। দেখো যে আমরা কিন্তু মানে এক্স এর মাধ্যমে ক নম্বরের পরিসীমা নির্ণয় করেছি, আর এখানে তারা একদম একুরেট অনুযায়ী 120 মিটার পরিসীমা তারা দিয়ে দিয়েছে। আসলে পরিসীমা বলতে কি বুঝি বিষয়টা? পরিসীমা হচ্ছে কোনো আকৃতির যে বাহুগুলো আছে সে বাহুগুলোর যোগফলটাকে পরিসীমা বলি। এখানে হচ্ছে যোগফল তারা দিয়ে দিয়েছে 120 মিটার, এবং এক্স এর মাধ্যমে যদি বলি তাহলে সেটা আমরা ক নম্বরে পেয়েছি। একটা মাঠের যেহেতু কখনো পরিসীমা দুই ধরনের হতে পারে না, এটা আসলে মানে দুইটা একই হয়। তা এক্স এর মাধ্যমে যেটা আছে আমরা কতে পেয়েছি সেটার মানও আসলে যত হবে এবং হচ্ছে এখানে 120 মিটার যেটা আছে এই মানটা ততই হবে, অর্থাৎ একই সমান হচ্ছে। যার কারণে আমরা ক নম্বরের তথ্য যেটা পেয়েছি x plus 4x plus 32, এটা ইকুয়াল লিখতে পারি মানে 120 মিটার। তো চলো আমরা খ নম্বর অঙ্কটি সমাধান করি। যেহেতু ক নম্বর তথ্যটি আমাদের প্রয়োজন আছে, যার কারণে আমরা এখানে খ নম্বর এই তথ্যটি নিয়ে আসবো। তো লিখি খ নম্বর, দেখো যে ক নং হতে পাই, ক নং হতে পাই মাঠের পরিসীমা 4x plus 32 metre. তাহলে হচ্ছে এবং হচ্ছে এখানে যে বিষয়টা যে তথ্যটা দেওয়া আছে অর্থাৎ হচ্ছে একুরেট অনুযায়ী সে মাঠের পরিসীমাটা আমরা লিখি। এখানে মাঠের পরিসীমা সমান যেটা 120 মিটার, এটা আমরা তথ্যটা নিলাম যে দুটো একই মাঠের পরিসীমা, যার কারণে আমরা আছে কি এটা সমান ওটা লিখতেই পারি, যার কারণে লিখলাম প্রশ্ন মতে 4x plus কত 32 ইকুয়াল আছে 120 মিটার। এখানে যেহেতু আমরা আসলে x এর মান বের করবো, x বলতে প্রস্থ, কেননা প্রস্থ বের করতে পারলে আমরা দৈর্ঘ্য বের করতে পারবো, আর দৈর্ঘ্য প্রস্থ যদি উভয় জানি তাহলে আমরা হচ্ছে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। দেখো যে আমরা এটা যদি সমীকরণের অঙ্ক, তার মানে দেখো যার মান বের করবো তাকে বাম দিকে রেখে বাকিটাকে ডান দিকে ট্রান্সফার করতে হয়, এবং আমরা জানি যে বামের সংখ্যা যদি ডানে বা ডানের সংখ্যা বামে যদি নিয়ে যায় তাহলে তার সামনে যে প্রক্রিয়াপতিগুলো আছে পরিবর্তন হয়, বিপরীত পরিবর্তন হয়, অর্থাৎ যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, একইভাবে গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ। তাহলে যেহেতু এখানে 32 এর সামনে প্লাস আছে, এদিকে এসে 32 কে যখন আমরা চেঞ্জ করবো সাইড, তখন এসে এটা মাইনাস হয়ে যাবে, যার কারণে আমি এখানে -32 লিখলাম, বা 4x সমান হচ্ছে 120 থেকে যে 32 বাদ দিই তাহলে আমরা হচ্ছে 88 পাচ্ছি, বা যেহেতু শুধুমাত্র x এর মান বের করবো যার কারণে 4 কে আমার এখানে রাখার কোনো দরকার নেই, তার 4 এখানে যেহেতু গুণ আকার আছে তখন আমি সাইড চেঞ্জ করব, এই 4 এখানে আসলে ভাগ হয়ে যাচ্ছে, আমি লিখলাম অতএব লিখতে পারি x equal যদি 4 দ্বারা এটাকে আমরা ভাগ করি তাহলে হচ্ছে আমরা পাচ্ছি 22 অর্থাৎ 22 পাচ্ছি আমরা। তাহলে x বলতে আমরা যেহেতু প্রস্থ ধরেছি তার মানে কি এই 22 হচ্ছে কি প্রস্থ, তাহলে প্রস্থের চেয়ে যেহেতু দৈর্ঘ্য হচ্ছে 16 মিটার বেশি প্রশ্নই বলেছে, যার কারণে আমরা প্রস্থের সঙ্গে 16 মিটার যোগ করে দিলে আমরা হচ্ছে কি দৈর্ঘ্যটা পেয়ে যাচ্ছি। তাহলে আমরা লিখি মাঠের দৈর্ঘ্য, দৈর্ঘ্য সমান হচ্ছে প্রস্থের চেয়ে 16 মিটার বেশি, 16 যোগ করে দিলাম, তাহলে মোটামুটি আমরা দৈর্ঘ্যটা পেয়ে যাচ্ছি এখানে। দেখো দৈর্ঘ্য পাইলাম সমান হচ্ছে যোগ করলে 38 হচ্ছে, 38 মিটার পাচ্ছি আমরা। তো দৈর্ঘ্য প্রস্থ যেহেতু জানলাম তাহলে অবশ্যই আমরা ক্ষেত্রফলটা বের করতে পারবো। তাহলে অতএব লিখি মাঠের ক্ষেত্রফল, মাঠটা যেহেতু আয়তাকার আর আয়তের ক্ষেত্রফল নির্ণয় সূত্রে আমরা জানি যে দৈর্ঘ্য গুণন প্রস্থ, যার কারণে আমরা এখানে দৈর্ঘ্য গুণন প্রস্থ আমরা দিয়ে দিচ্ছি। দৈর্ঘ্য গুণন প্রস্থ এককটা হচ্ছে তখন বর্গ একক হয়ে যাবে, কারণ হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় হচ্ছে এককে বর্গ হয়ে যায়। দৈর্ঘ্য এখানে আছে দেওয়া 38 ইন্টু হচ্ছে 22, এত বর্গ একক ছিল আমাদের মিটার, যার কারণে মিটারটা লিখে দিলাম। তো এখানে আমরা 38 এবং হচ্ছে 22 যদি আমরা গুণ করি তাহলে গুণ করলে পাচ্ছি আমরা 836 এত বর্গ মিটার। এটাই ছিল আমাদের ক্ষেত্রফল। আমরা লিখতেই পারি যে নির্ণয় মাঠের ক্ষেত্রফল, নির্ণয় মাঠের ক্ষেত্রফল সমান হচ্ছে 136 বর্গমিটার। আশা করি তোমরা অঙ্কটি খুব সহজে বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি আমি এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।